শুধুমাত্র বনভূমি এই ডায়াবেটিস চা সেবন করে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার দীর্ঘদিনের ডায়াবেটিস। আপনি যদি বনভূমি এই ডায়াবেটিস চা সেবন করেন, আপনাকে আর কোনো ওষুধ খেতে হবে না। যদি আপনি কোনো ইনসুলিন গ্রহণ করেও থাকেন, তাহলে বনভূমি এই ডায়াবেটিস চা সেবনের পরে আপনাকে আর কোনো ইনসুলিনও গ্রহণ করতে হবে না। অর্থাৎ ডায়াবেটিস নিয়ে আপনি যে ভীতির মধ্যে ছিলেন, আপনাকে প্রতিনিয়ত ওষুধ সেবন করতে হয়, প্রতিনিয়ত ইনসুলিন গ্রহণ করতে হয়, বনভূমি এই ডায়াবেটিস চা সেবনের মাধ্যমে আপনাকে কিন্তু সেগুলো আর নিতে হচ্ছে না। আপনি বনভূমি এই ডায়াবেটিস চা একদম সাধারণ চায়ের মতো করে খেতে পারবেন। যেমন আপনি রং চা বা দুধ চা খেতেন, বনভূমি এই ডায়াবেটিস চা কিন্তু আপনি ঠিক সেভাবেই খেতে পারবেন। এই ডায়াবেটিস চা কিন্তু খেতে খুবই সুস্বাদু। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য আমরা বিভিন্ন সময় চিরতার পাতা, নিম পাতা সহ বিভিন্ন প্রকার ভেষজ উপাদান ব্যবহার করি, যে উপাদানগুলো অত্যন্ত তিতা এবং খেতে খুবই কষ্টদায়ক। কিন্তু আমাদের ডায়াবেটিস হয়েছে বিধায় আমরা মনে করি এটাই আমাদের নিয়তি। কিন্তু আমরা আপনাকে বলছি, বনভূমি এই ডায়াবেটিস চা আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু। আপনি যেভাবে সাধারণ চা খেতেন ঠিক সেভাবেই এই ডায়াবেটিস চা সেবন করবেন এবং ডায়াবেটিস নিয়ে আপনাকে আর কোনো চিন্তাই করতে হবে না।